নমস্কার বন্ধুরা আজকের গল্পের নাম বিস্ফোরণের প্রতীক্ষায় লেখিকা শ্রীমতী সুচিত্রা ভট্টাচার্য প্রথম কটা পাতায় কখন থেকে চোখ ভুলিয়ে যাচ্ছে রুনি বোলাচ্ছে তো বোলাচ্ছেই এখনো পর্যন্ত একটা লাইনও পড়ে ওঠা গেল না কোন শব্দই মাথায় ঢুকছে না এক কালো দাগের দিকে তাকিয়ে থাকা শুধু কাল রাতে সেই মারাত্মক কথাগুলো কানে যাওয়ার পর থেকে কি যেন হয়ে গেছে মস্তিষ্কের ভেতর মাথা ছড়িয়ে ছাড়িয়ে আবার মাথায় গড়িয়ে ফিরছে ঘুমোর কষ্ট ভেতরে ভেতরে নিঃশব্দে একটা চাপা রাগও গুটি পাখি চলেছে যে কোনো মুহূর্তে সেই রাগ বুঝি কান্না হয়ে ফেটে বেড়ে ডিফানে চিৎ হয়ে শুয়ে রুমি বইটাকে উল্টে রাখলো বুকের ওপর ভালো লাগছে না কিচ্ছু ভালো লাগছে না ইনি ব্লাইটন হার্ডি বয়েজ এমনকি মিলস অ্যান্ড বুন্স পর্যন্ত না সন্দেহটা কদিন ধরে মনে মনে চরকি খাচ্ছিল খুব শিগগিরই কিছু একটা হতে চলেছে তার গন্ধ তীব্র হচ্ছিল এ বাতাসে নিচু বলার আলোচনা দাদুর অধৈর্য পায়চারি রাতে ঘুম থেকে উঠে ব্যালকনিতে মায়ের স্থির দাঁড়িয়ে থাকা তার মাঝে মাঝে দিদানের ফোজফোজ কান্না সব কিছুকে মিলিয়ে দিলে অনেক কিছুই বুঝে ফেলা যায় কপালের উপর শুয়ে থাকা চুলগুলোকে আঙুল দিয়ে পাকাতে থাকলো রুমি নাইটি থেকে অকারণে টেনে ছিল দু গাছা নীল নাইলনের সুতো ঘুম থেকে উঠে আজ নাইট ড্রেস পাল্টানো হয়নি ব্রেকফাস্ট খেতে হয় তাই খাওয়া কোনো রকমের কিছু একটু গিলে শুয়ে পড়েছে তারপর থেকে এই অবিশ্রান্ত শুয়ে থাকা এর মধ্যে শুনতে পেল মা আর সোনা মামা বেরিয়ে গেল দিদার কোথায় রান্না করে দাদুর তো সারা সত্যি পাওয়া যাচ্ছে না সকাল থেকে রুমি নাইটি থেকে আর একটা ছিল মা দেখলে বকত নাইটি রাতের পোশাক রুমি ঘুম থেকে উঠে ওটাকে চেঞ্জ করতে হয় তাছাড়া তুমি বড় হচ্ছ নাইটির ওপর অন্তত হাউস কোট পড়তে শেখো মা নিখাত আজ লক্ষ্য করেনি তাকে করবেই বা কখন নিজেকে নিয়েই বা ব্যস্ত রুমি সজলে নিজে নিচের ঠোঁটটাকে কামড়ে ধরল নরম পাতলা ঠোঁট দাঁতের চাপে জমাট লাল বেশ করেছে বদলাল মেয়ে থেকে কোনো দিন পাল্টাবে না নাইটি সারাদিনই ঘুরবে নাইটি করে বড়দের যদি যা খুশি অধিকার থাকে তারই থাকবে না কেন ঝুলোরা দুষ্টুবি করলে কে এসে বুকে দেখুক কথা শোনাতে জানে ঝুমির কথা মনে পড়তে বুকের গুলো নতুন করে চিনচিন করে উঠল ডুমি ঘাড় গুনিয়ে গাঢ় চোখে তাকালো বোনের দিকে আহারে বেচারি এখনো কিছুই জানে না মেঝেতে উপুর হয়ে এক মনে ছবি এঁকে চলেছে চোখের পাতাগুলো ড্রয়িং পেপার ছুঁড়ি ছুঁড়ি চারিদিকে এলোমেলো ছড়ানো কাগজ ব্রাশ পেস্টেল সবসময় ঘর জুড়ে এইভাবে বসে ছবি আঁকে দিন পা মুড়িয়ে কোমর থেকে মাথা পর্যন্ত ঝুঁকিয়ে রাখে গীক্ষাটার সময়ও তাই চোখ আর কাগজে দূরত্ব থাকে না বড় ঝুম ঝুল ঝুম বিষণ্ণ গলায় ডাকলো রুমি ঝুম মাথা উঠালো না হাত ছোঁয়া থোকা থোকা চুলের রাশি তুলে উঠল সামান্য বা হাতে পিঠে কপাল চুল করলারে বাবা শুনতে পাচ্ছিস না তো নিদান কি করছে সঙ্গে দাদুকে কি হবে আহ যা বলছিস অধৈর্য হলো ঝুল আমার চোখ ডোবালো আঁকায় আমি এখন খুব ব্যস্ত আছি

কালদা শুনেছে তা যদি সত্যি হয় ছু হয়তো চিরদিনের মতো রুমির গলা মমতায় ভিজে গেল লক্ষ্মী সোনা একবার তো দেখে আয় এবার পুরোপুরি চোখ তুলেছে ছু বড় বড় দু চোখ ছড়িয়ে এক দৃষ্টি দেখছে দিদিকে এভাবে কেন তাকিয়ে আছে ও কি তবে হকটা জানি রুমির বুক শিরশির করে উঠল যা না প্লিজ ড্রয়িং পেপারটাকে আস্তে আস্তে গোল করে মোড়ালো ঝুঁক সযত্ন হলদে গাডার জড়ালো গায়ে আমার কোনো জিনিস তাজ করবি না কিন্তু দিনু আবার গড়িয়ে পড়লো বিছানায় অস্থির অস্থির লাগছে দাদু দিদানের মুখোমুখি দাঁড়িয়ে জিজ্ঞাসা করতে ইচ্ছা করছে কিন্তু সাহস হচ্ছে না এমনও তো হতে পারে কাল রাতে সে ভুল শুনেছে তাই তো অন্য কাউকে নিয়ে কথা হচ্ছিল ওদের মধ্যে তাই বা কি করে হয় দাদু তাদের এত গম্ভীর কেন মারও মুখ সকাল থেকে তো স্ত্রী সোনাই মামাই যায় একটু কথাবার্তা বলছিল মন চেষ্টা আর কি কিছুই বোঝে না মনে মনে এক পর এক প্রশ্ন সাজাতে থাকলো রুমি দাদু না হলে দিদানি উত্তর দিক মার সোনা মামা খেয়ে কোথায় বেরোলো বিধান সহজে সত্যি কথা বলতে চাইবে না বড়রা সব সময় ছোটদের মিথ্যে দিয়ে গোলায় কেন তোর মা অফিস গেল মামাও কাজে যাবে লাল আমি সব জানি কি জানিস আজ কেসে গায়ে বেরোবে ওরা কোটে গেছে বিধান কি খুব চমকে উঠবে নাকি মুখে আচল চেপে কাঁদতে বসবে কাল রাতের মতো তুমি সবাই তুমি শেষ প্রশ্নটা ছুড়ে দেবে শুনলাম আমরা ভাগ হয়ে যাচ্ছি ঝুম একজনের দিকে আর আমি আরেক জনের কী অ্যাড করেছে আমাকে মা না বাবা ঝুমি বা কার ভাগে যাবে দুwidehatর তালুকে মুখ থেকে কান্না চাপাট আপনারা চেষ্টা করুন তুমি ভিজের কষ্ট বলো মাষপুগের জোকের পাতায় নানা বাজছে না কিছুতেই কাঁদবে না সে কাঁদা বোকা হয়ে যাওয়া একটু একটু করে আকাশ দিয়ে নেমে যাচ্ছে সূর্য মর ধীর তার গতি দুপুরটা ঠিক দুপুরের মতোই শান্ত সময়ও শুয়ে পড়েছে তার পাশে রুমি আর একবার ভেতর থেকে ঘড়ি দেখে এলো সবে দুটো পনেরো সময় বুঝে ঠিকই করেছে আজ কিছুতেই নড়াচড়া করবে না শুধুই জীবনে সন্ধ্যেবেলা আফিং খাওয়া করালি ঠাকুরমার মতো এতক্ষণে উঠে গেছে কোটে বাইরে থেকে অনেকগুলো কোট দেখেছে কোট সিন দেখেছে নানান ফিল্মে একই রকম হয় কি সত্যিকারের দৃশ্যগুলো সেই টানা টানা কিছু বেঞ্চি কাঠে রেলিং তোলা এভিডেন বক্স আসামের কাঠগোড়া লাল শালিতে মোড়া জজের ডায়াস যে যার যা রায় দিলেই জীবন ওলট পালট হয়ে যায় ভেঙে যায় মানুষের সম্পর্ক চুলচেরা হিসেবে ভাগাভাগি হয় জমি বাড়ি বিষয় সম্পত্তি অথবা গরু ভেড়া ছাগল হাঁসি অথবা রুমিরা ভাবতে ভাবতে পেছন ফিরতে রুমি দেখতে পেল ঝুম কখন উঠে এসেছে ঘুম থেকে রুমি হাসার চেষ্টা করলো কিরে মি না ঝুম দিদিকে মাথা নাড়ালো সামান্য খোলা খোলা আমাকে একটা কাজ কমপ্লিট করতে হবে কি কাজ রে আছে বেতের মোড়ায় বসলো মুখে চিন্তার কুয়াশা ঝুম তবে আজকের ব্যাপারটা জেনে গেছে কতটা জানে সবটাই কি তুমি আজ যে বড় নিজেকে তাকে দিদি বলে ডাকলো হাজার চেষ্টা ডাকটা বদলাতে পারিনি মা বল না দিদি কি করবি জেনে দরকার আছে ঝুম কাছে মানে যে ছাড়াছাড়ি হওয়া তা আমি জানি তবে ঠিক কি কি যে আলাদা হয়ে যায় সব কিছু আলাদা হয় যা এখন ভাগ এখান থেকে দিদি আচমকা চিৎকার করে উঠলো

অবি কয় গরবের মতো সবসময় মাকে নকল করে খালি তাড়াতাড়ি বড় হয়ে যেতে চায় চোখের কাছে বই নিয়ে পড়ে বলে বাবা একদিন বলেছিল যেন বলেছিল বাবা বিবানের বাড়ি তারা চলে এসেছে এই শীতকালে তারও আগে তারপরে কমাসে বেশ কয়েকবার বাবার কাছে গেছে দুজনে বাবাই আসে নিতে কিন্তু ওপরে ওঠে না রাস্তা থেকে একবারও বাবা বললাম না চোখ দেখাবার কথা হয়তো সেদিন চশমার নাম শুনে জুমের সে কি নাচ আমি একটা কালার কাচের চশমা করবো বাড়তি আলোয় নীল অন্ধকারে সাদা রুমি হেসেছিল চোখটিতে ও তো ফুটো সান ওগুলো বড়দের চশমা আমি কি কিছু ছোট আছি নাকি ধুম গাল ফুলিয়েছিল বোকা জানি না বড় হওয়া কি বৃষ্টি ব্যাপার শরীরটাকে ভেঙে ধুমড়ে নিদারণ যন্ত্রণার মধ্যে দিয়ে হঠাৎই একদিন ধুম করে বড় হওয়া আসে কয়েক মাস আগে প্রথম তেল পেয়েছে না ঝুমটাকে বকা ঠিক হয়নি যতই পাকা সেচে থাকুক ছেলে মানুষ তো বটে তাছাড়া রুমি ঘরে উঠি দিল ঝুম আবার ঘাড় বুঝে ছড়িয়ে এঁকে চলেছে বুক নিগড়িয়ে এক ঝলক কাপা কাপা বাতাস করিয়ে এলো আহারে দল মতো এতটুকু ছোট্ট বোনটা তার ওকে ছেড়ে কি করে যে থাকবে রুমি কেন এমন হয় সম্পর্ক যদি ভেঙেই যাবে

যতই এখন রাগ হোক মারত ওখানে উনি নাকি উনি চমকে তাকালো দাদু তাকে দেখতে পেয়ে গেছে ওখানে দাঁড়িয়ে কি করছিস এদিকে আয় তুমি পায়ে পায়ে এগোলো নিজেকে জোর করে স্বাভাবিক রাখার চেষ্টা করছে কি বল করছিলে জুকবে নিউ দাদু চোখ থেকে চশমা নামালো

পর থেকে হাজার হাজার গুণ শক্তিশালী বোমা এখন রাশিয়া আমেরিকার হাতে যদি দুজনে যুদ্ধ বাঁধে আমাদের হিস্ট্রির বলছিল এবার যুদ্ধ বাঁধলে এই গ্লোবটাই ধ্বংস হয়ে যাবে তাহলে তো সব চুপিয়েই গেল দাদু ঘুরু খোঁজকালে হিরোসীমাতে বোমা পড়ার পর কত মানুষ বিকলাঙ্গ হয়েছিল জানিস যুদ্ধের পরও জন্ম হয়েছিল কত বিকলাঙ্গ শিশুর নিষ্ঠুর এই পৃথিবীটা তাই না দুই শক্তি মানে যুদ্ধ হলে মরে নিরীহ মানুষেরা শিশুরা বিপলঙ্গ হয় এখন রাশিয়া আমেরিকার লড়াই হলে নিরপেক্ষ দেশগুলো সব রুমির শরীর শক্ত হয়ে আসছে দাদুর কথা বলে মিশাই হয়ে ছুটে আসছে তার দিকে পৃথিবীর নিয়ম বুঝি সব ক্ষেত্রে এক তাদের তো মহাদেশী হোক কিংবা তাদের বাবা মা আজও সেই শক্তিমানের যুদ্ধে চূড়ান্ত পরিণতি হতে চলেছে চোখ খুঁজে ফেলল বাবা মার মধ্যে রাশিয়াকে কিংবা আমেরিকা রাশিয়া বলছে এভাবে আর চলতে পারে না তুমি সূর্যের সীমা ছাড়িয়ে গেছ আমেরিকা বলল সূর্যের সীমা আমি ছাড়াইনি তুমি ছাড়িয়েছ তোমার সঙ্গে আর কোন রকম অ্যাডজাস্টমেন্ট আমার সম্ভব নয় একটা কিছু ফাইনাল হয়ে যাওয়া দরকার বেশ রাশিয়ার কণ্ঠস্বর চলেছে মেয়ে রেখে দিয়ে তুমি যেখানে খুশি চলে যেতে পারো অসম্ভব আমেরিকা পিসিসি উঠল রুমি ঝুম আমার

সত্যি সত্যি তারা আসলে খাবে খাবার ঘরে টাঙানো বড় ঘড়িটার দিকে নিষ্পালক পাকিয়ে আছে ঝুমি এখনো সে ভালো মতন সময়ের হিসেব বোঝে না ছোট কাটাটা যদি চার আর পাঁচের মাঝখানে থাকে আর বড় কাটা আটের ঘরে তবে যেন ঠিক কটা বাজে অধৈর্যভাবে ঝুম দুধের গ্লাস সরিয়ে রাখলো একটু আগে দাদু বেরিয়ে গেছে বাড়ি থেকে তাকে খেতে দিয়ে বিদান ঠাকুর ঘরে মার সোনা বাবার ফেরার সময় বুঝি হয়ে এলো ঝুম তার ছোট্ট ছোট্ট কপাল চেপে ধরল কুমিনীটা কিছুতেই কথা বলছে না ব্যালকনিতে বসে আছে তো বসেই আছে দিদানের বাড়িটা তাদের ফ্ল্যাটের থেকে অনেক বড় একদিকে এলে অন্যদিকে কি হচ্ছে বোঝাই হতে আর না এই মুহূর্তে গোটা বাড়ি ভুতুরে রকমের থমথমে বিশ্বাস ভিন্ন শব্দ শোনা যায় ঝুমের গা চমচম করে উঠলো একটি গাড়ি মনে হয় সে দমকা হাওয়াটা উঠবে সাইকেলের মতো কেঁদে কেঁদে শব্দ বাজে আকাশ থেকে আর সেই শব্দ চিরে কি কি হাসির তালে মেনে আসবে ভূতগুলো গুলো তাদের কখনো স্পষ্ট দেখা যায় না আপছা নীল ছায়ার মতো তারা নেচে বেড়ায় চারিদিকে আচমকা দরজা জানলার ঝঞ্ঝন কেঁপে ওঠে দেওয়ালি ধুলে নাগর মতো পাগলা বাতাসে লম্বা হতে তাকে ঘরের সব জিনিসপত্র ঝুলির মনে হলো সেরকম একটা হয়ে যায় ভালো হয় হলুদ আলো ছড়িয়ে ফ্লাইং শশাক থেকে মনে আসুক মিস্টার স্পকা লম্বা চেহারা লম্বাটার মুখ খরগোশের মতো খারা খারা কাম মিস্টার স্পক কে সেই অনুরোধ করবে তাকে এখান থেকে নিয়ে যেতে সঙ্গে রুমিকেও নেবে দিদি তারপর যেমন করে আকাশের ওপার থেকে একদিন নেমে এসেছিল পৃথিবীতে সেভাবেই চলে যাবে অন্য কোনো গ্রহে সেখানে বাবা মা থাকে না মা বাবাদের নিয়ে এত সমস্যাও থাকে না থাকে না বাড়ি ঘর টিচার স্কুল আর খারাপ লাগা এরকম হিজিবিজির সময় সে আর দিদির দিব্যি ধুধু বালির দেশে কিংবা বরফের পাহাড়ে জীবন কাটিয়ে দেবে ঝনঝন বেজে উঠেছে কলিং বেলটা তবে এসে গেছে চোট খেয়ে চেয়ার উল্টে ঝুম দৌড়াতে শুরু করলো দৌড় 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 খাবার ঘর থেকে প্যাসেজ প্যাসেজের পর দাদু দিদামের ঘর তারপর সোনা মামার তারপর আরো কিছুটা গেলে তবে ড্রয়িং রুম দরজা অব্দি পৌঁছে ঝুম ভীষণ হাঁপাতে লাগলো আতঙ্কে কাগজের মতো সাদা ভোলাটের দুচক শুধু রুমিকে খুঁজছে রুমিও শুনেছে শব্দটা আবার বের বাছ আবার ও ধাতব ধাক্কায় দেওয়াল দরজা সব জনের চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে পায়ের নিচে অজানা ভূমিকম্পের অনুভূতি

তারা দুই বোন হাত ধরে দাঁড়িয়ে ছবিটা তুলতে যেতে দুবন বোন ছিটকে গেল দুদিকে পুরোটা আঁকার পর ব্লেড দিয়ে ড্রয়িং পেপারটাকে নিপুণ দুভাগ করে রেখেছেন নিচে দরজা খোলার শব্দ হল রুমি হঠাৎ টের পেল ঝুম তার হাতের আঙুলগুলোকে প্রাণপণে আঁকড়ে ধরেছে দুজনে স্থির নিঃস্পন্দন এখন শুধু বিস্ফোরণের প্রতীক্ষা নমস্কার বন্ধুরা সবাই ভালো থাকবে সুস্থ থাকবে পরবর্তী দিনে আবারও কোনো গল্প নিয়ে তোমাদের সামনে চলে আসবে